সিপিএম বন্ধ বিজেপি বন্ধু কংগ্রেস ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ রাজ্য সরকারের বিরুদ্ধে মাটি খুঁড়ে পুঁতে দিব মাটিতে তৃণমূল কংগ্রেস না পিছিয়ে না জেনে রাখো বন্ধু ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফালতু মিছিল করেছো তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেব ফের বিরোধীদের হুঁশিয়ারি মালদা জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির মালদার নগরে গঙ্গা ভাঙন রোধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধর্ণা মঞ্চ চলছিল সেই ধর্ডা মঞ্চ থেকে বিজেপি সিপিএম এবং কংগ্রেসকে হুশিয়ারি জেলা তৃণমূল সভাপতির ভাঙন কবলিত এলাকা রতুয়া মানিকচক বৈষ্ণবনগর মোথাবাড়ি ফারাক্কা সামরগঞ্জ কোনো আন্দোলন সিপিআইএমের এর নেই কোনো আন্দোলন বিজেপির নেই গরিব মানুষেরা বাস্তুহারা হচ্ছে গরিব মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ দিনের পর দিন গঙ্গার ভাঙনির শেষ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে সিপিএম বিজেপি বন্ধুদের কংগ্রেস বন্ধুদের তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুধুমাত্র পশ্চিমবঙ্গের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন বিভিন্ন পরিকল্পনা নিয়ে মানুষের হাতে কাজ তুলে দিচ্ছেন সরাসরি মানুষের পাশে পৌঁছাচ্ছেন পশ্চিমবঙ্গটাকে শান্তির পরিবেশ তৈরি করেছে প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছেন আর সেই মমতা ব্যানার্জি সরকারকে ভেঙে ফেলতে হবে ঘৃণ্য চক্রান্ত করছেন তাদের আর কোনো কাজ নেই বন্ধু সিপিএম বন্ধু বিজেপি আর বন্ধু কংগ্রেস বাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ রাজ্য সরকারের বিরুদ্ধে তবে মাটি করে পুঁতে দেব তৃণমূল কংগ্রেস আর পিছিয়ে নেই জেনে রেখো বন্ধু সিপিএম এবং বিজেপি যদি কোনো সতর্ক না পাই জিএম কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি আমার জীবনকে বিসর্জন করে সেই জিএমকে সাথে নিয়ে নদীতে ছাপ দেবো তিনিও শেষ আমিও শেষ এই প্রতিজ্ঞা গ্রহণ করব মালদা মুর্শিদাবাদের মানুষেরা এই সভা থেকে এরকম চা খেয়ে আর এর অফিস থেকে ফিরে আসবো না আমরা অনুরোধ করব যে আমি সাহেবের সঙ্গে দেখা করব মালদা মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস যৌথভাবে বৈঠক করে কর্মসূচি গ্রহণ করব সবাইকে পেতে চাই বন্ধু পাল্টা মালদা উত্তরের জেলা সভাপতি উজ্জ্বল দত্ত বলেন তিনি যে বলছেন বিশেষ করে সাংসদ বাকি জনপ্রিয় মাটিতে পুঁতে নেবেন শুধু জনপ্রতিনিধি কেন তিনি যে কোনো কর্মীদের গায়ে হাত দিয়ে দেখান তারপর মানুষ কী করেন সেটাও তিনি টের পাবেন জিএমকে তারা কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন সেটা তারা আন্দোলন করুন কিন্তু যে ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা যেন মাথায় থাকে ফারাক্কা ব্যারেজের নিরাপত্তার দায়িত্বে থাকে সিআইএসএফ সিআইএসএফের লম্বা লম্বা লাঠি সেই লাঠিগুলোর দিকে একবার চোখটা বলিয়ে নিন মাটি খুঁড়ে পুঁতে দিব মাটিতে তৃণমূল কংগ্রেস না পিছিয়ে থাকবে না এটা জেনে রাখো বন্ধু সিপিএম এবং বিজেপি থেকে কোন সদুত্তর না পাই তিনি হচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি তাহলে আমার জীবনকে বিসর্জন করে সেই জিএম কে সাথে করে নদীতে ছাপ দিব সেই জিএম ও শেষ আমিও শেষ এই প্রতিজ্ঞা গ্রহণ করবো আজকে সবার মধ্য দিয়ে এইরকম লক্ষ লক্ষ মানুষ মালদা এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনের ফলে নিঃস্ব হয়ে যাচ্ছে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে ভিটামাটিহীন হয়ে যাচ্ছে মানুষ কেন্দ্রীয় সরকার কোনো রকমের ভূক্ষেপ করছেন না আমরা বারে বারে আন্দোলন করেছি মুখ্যমন্ত্রী বলেছেন তবুও তারা শুনছে না কোনো কিছু শুনতে চাইছে না জিএম সাহেবকে ডেপুটেশনে দিয়েছি তারাও শুনছে না একদিকে সিপিএম এবং বিজেপি সাথে কংগ্রেস মিলে তারা শুধু রাজ্য সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে ছোট ছোটো মিছিল মোমবাতি মিছিল করছে কিন্তু এই যে মানুষ লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুহীন হচ্ছেন ভিটাহীন হচ্ছেন মৃত্যুর মুখে চলে যাচ্ছেন তাদের জন্য একটা কথাও বলছে না তাই আমরা বলেছি এ মানুষের পাশে থাকো নাহলে ওই যে ফালতু মিছিলগুলো করে বেড়াচ্ছ মাটি ঘুরে পুঁতে দিব এটা আমি তখনও বলেছি এখনও বলছি আর অন্যদিকে এই জিএম আমরা যখনই যাচ্ছি মিষ্টি মিষ্টি কথা বলে দিচ্ছি আর আমাদের ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে কালকে আমরা ডেড দিয়ে এসেছি ওনাকে এই ডেড লাইনে যদি কথা না রাখেন কেন্দ্রের সাথে কোনো কথা না বলেন ভাঙন কবলিত এলাকার একশো চল্লিশ কিলোমিটারের কোনো সুরা যদি না বেরায় তাহলে একটা নজির সৃষ্টি করবো একটা ইতিহাস সৃষ্টি করব এটা মানুষ ইতিহাসের পাতায় লেখা থাকবে ঘাড়ে করে তুলে নিয়ে এসে গঙ্গা জলে আমরা তৃণমূল কংগ্রেস ঝাঁপ দিব তাকে নিয়ে আপনি নিজে ঝাঁপ দিবেন আমি নিজে ঝাঁপ আত্মহত্যা করবেন আত্মহত্যা করবো কেন মানুষের স্বার্থে একটা নজির সৃষ্টি করবো আত্মহত্যা নয় এটাকে আত্মহত্যা বলে না এটা আন্দোলনের চরম সীমা বলে আর তিনি যে বলছেন যে এখানকার জনপ্রতিনিধি বিশেষ করে এমপি এবং বাকি জনপ্রতিনিধিদের উনি মেরে পুঁতে দেবেন মাটিতে পুঁতে দেবেন শুধু জনপ্রতিনিধি কেন তিনি যে কোনো বিজেপির কর্মীর গায়ে হাত দিয়ে রাখান তারপরে মানুষ কি করে তাকে সেটাও তিনি টের পাবেন আর জিএম জিএমকে কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন সে তুমি তিনি আন্দোলনে করুন কিন্তু যে ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা মাথায় থাকে যেন যে সেখানে কিন্তু সিআইসিফের যে লম্বা লম্বা লাঠি সেই লাঠিগুলো থেকে একবার ভালো করে যেন চোখটা বুলিয়ে নেয়